হ্যাঁ মাথারে ফোন কাটে ফাইজলামি শুরু করছে।
কেডা ফোন দেস তোরে আই?
আরে কুম্ভে দিছেন একটা লেয়ারের মাথারে ফোন দিয়ে হনু পরে বিরছে।
আরে মা করবো তো ফোন যে হনুফা কে রাখে শোনো।
কেডা তুই চেনো?
মাউ করবো আমার গার্লফ্রেন্ড কাজ তোর নাম্বার নিয়ে ফোন নিয়েছি তিরিশ কেজি নাম্বার জানছি।
এই মন তুই আরে ফোন দেস কাই?
মাউ করবো চুপ চুপ কল ঢুকছে চুপ। হ্যালো আভা, আমি আমি হয়ে গিয়েছিলাম, আপনি কি আমার লগে প্রেম করবেন?
হ্যাঁ আমি কইলে চেনবে, তোর নাম ক।
আরে আমার আমার নাম হয়েছে যে ইন্সপেক্টর বাবল।
ও কি বাবল কি?
আরে বাবর বাবর।
হ্যাঁ এটা একটা সিনিয়র ভাই একটা গার্লফ্রেন্ডের লোক কথা কইতেছে, ইজ্জত দিবি আর চোপা নিয়ে না চালাই দিম।
উরি বাবা ইন্সপেক্টর শুকলাল।
ডার্লিং আমি তোমাকে একটু পরে ফোন করতে ফোন করতে নারের মাছ আমি নাই, মাথা গরম হয়ে গেছে, একটা দা থালাই দিম কেন কেন কথা কইছো জানো?
আহ এ মাল্লোটা ভিক্ষা খেলি গায়ে কিছু খাইছে টাইছে নি?
খাওয়া মা গুলি মা করবো তুই তুই সকালে আসছো সকালে আসছো
আর দেখছো মাল্লোটা তো আসলে ভিক্ষা আই.
এই সকালে ও আগ যে না আগ যে হ্যাঁ তুই কি করবি?
আপনার আগা মাগা পাঁচ মিনিট ওইটা আমার কয় কিলিংয়ের জন্য জন্য আমি বিক করি সকালে ওই আগে নাকি কয় আমি বিক করি।
ও তো মাল্লোটা কয় কে মাল্লোটা তুই আমার লাগলা তোর খাওয়াইয়া অন মার তোর দেখাইয়া অন মুখ।
আর তোর খাওয়ার গুলি মেরি আর পান মেরি মা করবো তোর গুণ কালার ঠিক আছে, তুই তুই যদি খাওয়া আবর্জনা তুই আগবি ছনতে
এ মাল্লোটা তুই আমার লাগলা তোর দাম তোর গুড় কালার আছে আমার গুড় কালার একশো গুণ ভালো আছে।
চ্যাটের গুণে গেলে টমেটোর সস খাও, এ তোর গু গোল্ডেন কালার আয়।
মাল্লোটার কথা হচ্ছে গুড় কালার লাগে টমেটোর সস খায়।
আর তোর গুণে গেলে যে কয় টাকার সস খাই নিজের নিজের ফিটনেস ঠিক ঠিক দেখার জন্য, ইয়ার তো চোখে দেখছো জীবনে।
ওরে বাবা কি ফিটনেস, মুরাই নলা বাসাই বাইরে গেল নলা যাবি গিয়ে ভাঙ্গে আবার ফিটনেস ফুট হয়।
গুণাগারের জ্ঞানের লগে চলাফেরা করি নিয়ে ক্ষমা, গুণাগারের জ্ঞান একটু ইজ্জত দেয় না।
এ মাল্লোটা তোর ইজ্জত আছে, তোর ইজ্জত দিয়ে আসে বাড়াইছে।
যেসব পার্সোনাগুলোকে আমি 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 টকিং করি টকিং ও চ্যানেল ওদের দাঁড়িয়ে যাইতে পারো হেসব হেসব পারছো না গো।
উরি বাবা বা টকিং করে মাল্লোটা তুই কখা কয়টা কইতে রো?
তোর চ্যানেল গুণাগারের চ্যাট ক ক দুই দেয় আমি জ্ঞানের একটা প্রশ্ন করছি।
আ কখা বলে দুইটা মাল্লোটাই কয় কি আই?
না না একটা নিয়ে না না পাই দেখে নাক কাটা বার করে দিচ্ছে। না না আমি তোর একটা প্রশ্ন করি, কদি কদি আমাকে বাজারে পাবলিক টয়লেটে নে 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 তো কয়জন মানুষ আঁকতে যায় ক?
এ মাল্লোটা তোর প্রশ্ন আর ওর প্রশ্নের কোনো মিলাস? এ তোর নাম কি মানুষের যে আগা খোলার পিছন যে বইতে?
তোর বইয়ে খা আমার গুল্লি মেরি ন্যানের গুণে করে ন্যার প্রশ্ন করি ক আমি কইছি যে কন্যা না পাই যে স্কুলে যে বই থেকে মাগুর বুকি দেখছো।
এ মাল্লোটাই আমি কি তোর না লেট্রিনের ভিজে যাই বইছি যে লেট্রিনে কয়জন আয় আর কয়জন যায় হেই আমি কইতে মু?
এখন একটা না না পারি খালি কথা ভাষায় কথা ভাষায়।
হ্যাঁ তোর ফ্যানের কুশ তুই আমার মোবাইল দাম বাড়তে যাম।
তোর মোবাইলে ঘুরছি কিনা মা গুরবাকে কথা কমু। হ্যাঁ পর নাম্বারটা টাকাটা কি হে হে হেঁটে আছে? টাকা বলে দিনি তোকে।
এ ভাই তোর কয়টা বলে দে চাই?
আর এখন লেঠা পরে দিছে।
আর তোর তোর টাকা তোকার পান মেরি বা মা গুরবাকে কথা বলবো, তারপর ও জায়গায় এখন ডাইরেক্ট সিট ডাউন।
তুই আর মোবাইল জানাল তুই খাবি।
হ্যাঁ গুণগানে নাই তোর তোর বাপে আমার লগে বিড়ি খাওয়ানি চুপ করে খানা।
আমার ভাই তোর দেখতে নিয়ে খায় মাউগর, তুই আমার বাইরে দেখতে নিয়ে খাইতে আরো।
হ্যাঁ মাউগুর তোর তোর বাপে খাই চারের বিড়ি, ও চারটা আমি খাই, আমি আমি মাউগুর খাইলে মে মে সব খাই মাউগুর কথা কম ক।
এ সব খাই সব খাই, মমিন বিড়ির হোকাটা হে দোকানের তলে আইন দে আবার সব খায়।
মাউগর আর কয়দিন পর মারতে সিগারেটের পাইপ টেনে এলাম একটা ডাকাত দে তুই দেশ হইয়ে হইয়ে এরকম করে টানবো মাউগর।
ওরে বাবা, ঢাকায় যে পাইপ টেনে আনবে সিগারেট খালে কি কিলার জমিদার।
আর তো জমি যেমন জমিদার মমিদার জ্ঞানের মাথা তো এ আমার টাকা সম্পর্কে তো আইডিয়া আছে, আইডিয়া আছে মাউগর।
হয় হে আমার আন্দাজ করা হয়ে গেছে, গুড় করা ঠিক করা লাগি হে আবার সস খায়।
মাগুর কথা কথা খালি দাঁত বাত করে মাগুর।
দেখ দেখ দাঁত দেখতেছে, ওই দেখ ওই দেখ ওই দেখ।
তোর জ্ঞানের গুণ আমার লগে আজ পর্যন্ত যদি কথা কও এক এককালে মল্লিক বেরির বুড়ির গু খাও মাউ গল্প।
হয় মারলো না, তুই যদি আমার কথা কও হ্যাঁ তুই মল্লিক বেরির বুড়ির গু তুই সস দিয়ে খাও।
মাউ গল্প গুণ কানা ঠিক রাখার ঠিক ঠিক রাখার জন্য যে যে টাকা ছচের পিছনে ব্যয় করি মাউ গল্প তুই চোখেও দেখো না মাউ গল্প।
দুন্নাই আর দুন্নাই নাই।
দুর্নই দুর্নই নাই, তাই দুর্নয় কি হইছে?
আরে আমি এই সাইডে ছাগল দেখছি হিন্না হইছে, হ্যাঁ মেয়েটে ছাগল তোমার ভজি গেছে।
ছাগল কি আসলেই বরছে?
রোমবার নান কথা কাও, রোমবার নান রাস্তাঘাটে সাজিয়ে দাও, কে কেন না কেন পাড়া ছাগল এই ভরা ঠিক আছে, এখন এই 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 ছাগল দুটি বাহের নাম কইতে পারবে?
আমি বুঝি না, ছাগল আমি রাস্তাঘাটে তো ছাড়েই না, আর প্রত্যেক দিন আমি ওই ওই বিলে নামাই বান্ধে তুই আবার সন্ধ্যা ওই লুড়োই লই যাই, ছাগলটা বললে কেমনে?
দুদু ছাগল দি খাসি ছাগল।
হ্যাঁ মাউ করবো চুপ। ভালো পোলাটা পায়জামা সালোয়ার কামিজ হিন্দে রাস্তা রাস্তা টালি দেয় আর টাকা উঠায়, আর এই স্যারের ছাগল থাকে রাস্তায়, এ ভরতে সময় লাগে।
আতায় দুদু খাসি ছাগল ভরে কেমনে?
মেজাজটা কেমন লাগে? চুপ থাক, ছাগলের ইঞ্জেকশন দেওয়া লাগবে।
খারান দুদু বাইর করে না, আপনি কি ইঞ্জেকশন দেবেন আগে কইলন।
আমার ল্যাডার ইঞ্জেকশন দিমু, আমার ল্যাডার ইঞ্জেকশন দিমু। কত বড় একটা ছাগল, সেটার ছাগলের প্যাটের মধ্যে ছা হইবে ওটা লই দিয়া, আর এই একটা ইঞ্জেকশন যদি দিয়ে দিই কমিল বারো তেরোটা ছা হইবে। মাউগের কাম দামে কথা করুক, বেসলে ভালো টাকা পাবে, চুপ করে বয় নিশ্চমে।
না দুদু ইঞ্জেকশন পরে দেন, ইঞ্জেকশনের দাম কয়টা হেই এক কইলন।
হ্যাঁ দাম দর পামো, তুই চুপ থাক।
আ ওটা যদি হেন্না খোঁজে যাওয়া পুরো টাইফয়েডের ইঞ্জেকশন দিয়ে দিলেন।
একটা চোবার দিয়ে একটা দাঁত সব হালাই দিব। বাচ্চা যা যা।
ও আপনি রায়ন, আপনি ইঞ্জেকশনের সিরিজের মধ্যে ভরি না, আমি আমার ছাগলের ইঞ্জেকশন দেওয়াম না।
ইঞ্জেকশন দেওয়াবি না মানে? তুই আমার ফোন দিয়ে আনছো কি লিখিয়া? কমাইলো তোর এক পাতা নাপা ট্যাবলেট লাগা রাখবে।
আচ্ছা আমি না পাঠাম রাখি কি করবো?
নাপা ট্যাবলেট দিয়ে কি করবে? হ্যাঁ তুমি বোঝো না, নাপা ট্যাবলেট ছাগলের খাওয়াইলে ছাগলের রুচি বেড়ে।
ও মে তুমি চুপ থাও। এ মে আমি আমি আমার ছাগল আনছি, ছাগল খোরাই হেললি আমি ছাগলটা লইছি আর আমার খাসি ছাগলটা এইবার তারি ভরাই হেলাইছে।
মেজাজটা কেমন লাগে, মেজাজটা কেমন লাগে কদি? এই মাগুর ভাই, তোর ছাগল ভালো, ও স্যার ঠাই দিয়ে ওই কান্দায় কান্দায় কমে না কমে দিয়ে আইয়ে ভজে লইয়েছে। এটা কয় কি আছে দোষই গেছে, দোষ তো ছাগল ভরাইছে কিনা, না হইলেও ইঞ্জেকশন দিয়ে দুইটা ছাও হাই দিতাম।
না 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 আপনার ইঞ্জেকশন মিঞ্জেকশন দেওয়া লাগবে না, ছাগল খোরাই আড়ে এই খোরানের যদি কোনো ওষুধ থাকে হেলে হেইয়ে দেন।
হ্যাঁ রুম্বা চুপটা মাথাটাই ধরে গেলে ভালো সাইড দিয়ে ওষুধ রাখবে, এই রায় না। তোর প্যান্টের পকেটে প্লাস্টার থুইছিলাম না, ওই ওই ছাগলের প্লাস্টার লাগাই দি।
আ প্লাস্টার ছাগলের পশমের উপর দিয়ে লাগবে।
হ্যাঁ রুম্বা যেরকম লাগাই লাগাই দি, মাথা গরম হয়ে গেছে।
আর যেরকম মন চায় হেবি লাগাইতে, মানে প্লাস্টারের দাম কয়টা?
ও বাবু তুই আর কথাই কইস না, দুষ্ট দিস, লাগা তাড়াতাড়ি লাগা।
আপনি কেমন কথা কন, প্লাস্টার দি পাঁচ টাকা করিয়া।
হ্যাঁ মেয়ে, তুমি লের জানো এটা কি, এটা এটা কি কির প্লাস্টার তুমি জানো? এটা আমার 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 দুধ ঘরে বই বানায়।
না না আমি ও প্লাস্টার লাগামু না।
হ্যাঁ তোর লাগান লাগানোর প্যান মেরে স্যার যাইবি মধ্যে ল, আর আর ছাগলের প্যান মেরি।
ওরে বাবা করে ডাক্তারি লই লইছে মাথার রেখো ভ্যানিটি ব্যাগ, আবার লাগাইবে একটা প্লাস্টার দাম চাই দুষ্ট। হ্যাঁ আবার ডাক্তার।